পৃথিবীটা আজ অনেক দূর এগিয়ে গিয়েছে। চন্দ্র অভিযান এখন আমাদের নিত্য নৈমিত্তিক ঘটনা। হয়তো আরও অল্প কিছুদিন পরে আমরা মঙ্গলে বসবাস শুরু করব। আমাদের উন্নতি দেখে আশ্চর্য হয়ে যায়, গর্ববোধ করি, কিন্তু আমরা এর পশ্চাতে রেখে এসেছি আমাদের সোনালী সময়। আজকের শিশুরা হয়তো সেটি কখনো চিন্তাও করতে পারবে না। একটা সময় ছিল, সন্ধ্যা হলেই হাত মুখ ধুয়ে পড়তে বসতো, প্রত্যেকটা বাড়ি থেকে পড়ার আওয়াজ বের হতো। আর এখন সন্ধ্যা হয়, কিন্তু ছেলে মেয়েদের আর পড়ার আওয়াজ শোনা যায় না। আগের পিতামাতারা সন্ধ্যার পরে কোনো সন্তান বাইরে থাকলে তার পিঠের চামড়া তুলে নিত। আর এখন রাত 10টা তাদের সন্ধ্যা। অনেক কিছু পরিবর্তন হচ্ছে সময়ের সাথে সাথে। আমরা হারিয়ে ফেলেছি আমাদের ভালো থাকাটাকে। উৎসবের দিন মানে এক আনন্দের দিন, একজন আরেকজনের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছি। শবে বরাতের দিন হাতে থালা নিয়ে এ বাড়ি ও বাড়ি রুটি সংগ্রহ করে বেরিয়েছি। এখনকার ছেলে মেয়েরা হয়তো এটা কল্পনাও করতে পারবে না। তাদের কাছে এটা আত্মসম্মানের ব্যাপার। মানুষের ভিতর থেকে হারিয়ে যাচ্ছে সম্প্রীতি, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসার মানসিকতা। আমরা আধুনিক হচ্ছি, উন্নত হচ্ছি, কিন্তু আমরা হারিয়ে ফেলতেছি বেঁচে থাকা। আমরা হারিয়ে ফেলতেছি কিভাবে ভালো থাকা যায়। আজ আমরা বেঁচে আছি, কিন্তু ভালো থাকতে কি পারছি?